Hello friends, welcome back to my channel Sangita's lifestyle. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমার সাথে চলে এসেছি। তো আজ হচ্ছে শনিবার, আমাদের এখানে মানে আমাদের পাড়ায় হচ্ছে আজকে মা কালীর পুজো আছে। তো ভাবলাম তোমার সাথে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো এখন দেখতেই পাচ্ছ এখন রেডি সেডি কিছুই হয়নি, এখন সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে। তো বাবা ফুল মিষ্টি মানে সরি মালা মিষ্টি সব কিছু এনে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে হচ্ছে যাবো পুজো দিতে। আর হয়তো ঠাকুরও এসে গেছে, সারা রাত ধরেই আর কি মা কালীর পুজো হবে। দেন ভোরবেলা মানে সকাল হওয়ার আগেই আর কি বিসর্জন হয়। এটাই হচ্ছে মা কালী পুজোর নিয়ম, সেটা অনেকেই জানে যদিও। তো আমাদের এখানেও তাই হবে। তো চলো এখন রেডি হবো, রেডি হয়ে যাবো হচ্ছে পুজো দিতে। তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর রাত জাগার তো প্ল্যান আছেই, প্রত্যেক বছরই জাগি, বাট বৃষ্টি হচ্ছে জানো তো, কিন্তু কী হবে জানি না। প্রত্যেক বছরই বৃষ্টি হয়, এবছরেও হচ্ছে, জানি না কতটা কী করতে পারবো। তো চলো শেয়ার করবো তোমাদের সাথে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, একটা আমি কুর্তি পরেছি, জাস্ট রেডি হয়ে গেছি। আর এবার যাবো পুজো দিতে। তার আগে মালা কেনা হয়নি, বাবা বললো যে কিনে নি, দেখি মালা পাই কিনা, কারণ এত আজকে মালার দামও আছে আর বৃষ্টিও পড়ছে একটু ঝিরঝির করে। তো একবার যাবো মালার দোকানে, মানে ফুলের দোকানে যাবো, গিয়ে দেখবো মালা পাই যদি নেবো। আর মিষ্টি কেনা হয়ে গেছে, তো চলো পুজো দেবো, তারপর তোমার সাথে শেয়ার করবো সবটা, তোমরা সঙ্গে থাকো। তো এই সবে এলাম মানে দোকান থেকে মালা মিষ্টি নিয়ে, বৃষ্টিটা এখন একটু কমেছে। আর এই যে মালা মিষ্টি নিয়ে এসেছি, এখন যাবো পুজো দিতে। তো চলো তোমরা দেখতে থাকো, ঠাকুর এসে গেছে অলরেডি দেখলাম, তো চলো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ গাইজ, আমি চলে এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে মাকে মালাটা পরিয়ে দিলাম, পরিয়ে মাকে একটু প্রণাম করে নিচ্ছি। তো এখানে প্রণাম টনাম করে মাকে ধূপ মোমবাতি দেখিয়ে একটুখানি মনের ইচ্ছা, মনের সমস্ত দুঃখ কষ্ট সমস্ত কিছু মাকে জানাবো, মায়ের কাছে প্রার্থনা করবো যাতে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সবাইকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুক, সুখে শান্তিতে সবাইকে রাখুক, এইটুকুই চাই মায়ের কাছে। তো যাই হোক চলো, মায়ের মুখটা এবারে এত সুন্দর করেছে যে কি বলবো। আর এবারে ঠাকুরটা যেন প্রত্যেকবারই ভালো করে, খারাপ বলবো না, তো এবারে ঠাকুরের মুখটা যেন একটু বেশি সুন্দর। আর এটা হচ্ছে আর একটা জায়গায় হচ্ছে পাশেই পুজো হচ্ছিলো মা কালীর, তো সেখানেও গিয়ে একটু ধূপবাতি জ্বালিয়ে আসলাম। তো যাই হোক ঠাকুরকে যাই হোক ধূপবাতি দিয়ে এখন যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিকে, ডন্ডি খাটা হচ্ছে, সবাই ডন্ডি খাটতে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে, দেখতেই পারছো অলরেডি অর্ধেক রাস্তায় আমরা যেতে যেতেই চলে এসছে। দেখতেই পাচ্ছ সবাই এখন ডন্ডি খাটছে, মানে অনেকের মানত থাকে, মানসিক করা থাকে, তো তারাই আর কি ডন্ডি খেটে আর কি আসছে মায়ের কাছে, মানে গঙ্গা থেকে স্নান করে ওখান থেকে ডন্ডি খেটে আর কি মায়ের মন্দিরে আসছে। সামনেই, বেশি দূর না যদিও, আমার বাড়ি থেকে গঙ্গা জাস্ট 5 মিনিটের ডিস্টেন্স। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে আর ঠাকুরমশাই কিন্তু পুজোয় বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। মা কালীর পুজো যেহেতু একটা টাইমের ব্যাপার থাকে, তো সেই টাইম অনুযায়ী বসে পড়েছে অলরেডি পুজোতে। আর এখানে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মায়ের পুজো। আর কত যে মালা পড়েছিল কি বলবো, কি সুন্দর যে টাকছিল। আর এখানে এখন আমরা বসে বসে আড্ডা মারছিলাম সব ভাই বোনেরা মিলে।
মানে প্রত্যেক বছরই আমরা রাত জাগি এবং পাড়ার সকলে যে ভাই বোনেরা বলো কাকা কাকিমা সকলে মিলে আর কি রাত জেগে আর কি আমরা এখানে বসে এনজয় করে একটু আড্ডা মারি, পুজোটাও দেখি। তো এখন দেখতেই পেলে তোমরা যে ছাগল আর কি চান করাতে নিয়ে যাচ্ছে, বলির ব্যাপারটা। বাট এটা আমার সত্যি বলতে ভালো লাগে না, মন থেকে আমি এগুলো একদম সমর্থন করি না, কিন্তু কি করব, এটা তো একদমই অনেক বছর আগেকারের পুজো, যেহেতু অনেক বছর ধরে হয়ে আসছে, তাই এটা একটা নিয়মের মধ্যেই প্রায় বলতে পারো। তো যাই হোক, এটা পুজো টুজো হচ্ছে এখন দেখতেই পাচ্ছ, বলি হয়ে গেছে, সেটা আমি এখন আর দেখতে পারি না। আগে দেখতাম, ছোটোবেলায় খুব দেখতাম, বাট এখন আর সত্যি দেখতে পারি না, একদমই ভালো লাগে না। যাই হোক, বলি হয়ে গেছে, পুজো অর্ধেকের দিকে, আর এখন বাজে প্রায় 3টে রাত্রির। তো এখন আমরা রাস্তায় বসে আছি, আমাদের এখন ফুল এনার্জি, আমরা বসে বসে মানে সবাই মিলে এত গল্প এত আড্ডা মারছি যে কী বলবো। দেখতেই পাচ্ছ তোমরা এখন রাত প্রায় 3টে বাজে। তো পুজো এখনও কিন্তু চলছে, আর এখন আমরা রাস্তায় বসে আছি, মানে পুজো মন্দিরের পাশে আর কি অনেক সবাই আছে, সবাই বসে আছি, বসে পুজো দেখছি। আর এখানে দেখতেই পাচ্ছ মায়ের হোম হচ্ছে আর কি। তো এত ভালো লাগছে, মানে এই সারা বছর এই একটা দিনের অপেক্ষায় আমরা থাকি সকলে, যে কবে এই পুজোটা আসবে, সবাই মিলে এক জায়গায় হব, একসাথে রাত জেগে মজা করব, এই দিনের অপেক্ষায় থাকি। কিন্তু কি করব, মায়ের একটাই নিয়ম, মানে এই মা কালী পুজোর, যে মা রাতের অন্ধকারে আসবে, রাতের অন্ধকারেই মাকে বিদায় দিতে হয়, একটা দিনও থাকে না। তো এখন দেখতেই পাচ্ছ পুজো শেষ অলরেডি, এই যে আমাদের হোমের টিপ দিয়ে দিয়েছে মাথায় সবাইকে। তো পুজো অলরেডি শেষের দিকে, প্রায় শেষ হয়েই গেছে। আর দেখতেই পেলে তখন এই যে মায়ের বিদায় পালা, এখন আবারও এক বছরের অপেক্ষা। হ্যাঁ, অনেকটা মন খারাপও লাগছে, কি বলবো। যাই হোক, ঠাকুরকে নমস্কার করে প্রণাম করে নিলাম শেষবারের মতো। এখন দেখতেই পাচ্ছ গাড়িতে তোলা হয়ে গেছে, গাড়ি করে যাচ্ছি হচ্ছে গঙ্গায় মায়ের বিদায় জানাতে। তো চলো সবাই মিলেই যাচ্ছি। এখন প্রায় সকাল হয়ে গেছে অনেকটাই, তাই আমরা তাড়াতাড়ি যাচ্ছি, কারণ সকালের আলো ফোটার আগেই মায়ের বিসর্জন দিতে হয়, তাই জন্য আমরা তাড়াতাড়ি করেই যাচ্ছি সবাই মিলে, যেহেতু সকালের আলোর বেশি ভালোই ফুটে যাচ্ছে। তো এখন বাজে প্রায় হয়তো 5টার মতো বাজে, 4:30 বেজে গেছে, 4:45 এরকম হবে টাইমটা। তো চলো সবাই মিলে দেখতেই পাচ্ছ এরকম মাকে আর কি নামানো হচ্ছে, নাবিয়ে এই যে গঙ্গায় আর কি বিদায় দেওয়া হবে মাকে। কিন্তু এই একটা দুর্ঘটনা ঘটে গেছিলো মায়ের বিদায়ের সময়, মায়ের আর কি পুজোর যে ঘট, সেই ঘরটি একটু হাত থেকে পড়ে একটু হারিয়ে গেছিলো, বাট অনেক খোঁজাখুঁজির পর মাকে ডাকার পর ফাইনালি ঘরটা পাওয়া গেছে। তো যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো কাটলো, খুব মজায় কাটলো। আবারও একটা বছর অপেক্ষা করব, আবার এক বছর পর আবার আজ এই দিনটা যেন ফিরে আসে সবার জীবনে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন নতুন ভিডিওর জন্য।